ঘুম থেকে উঠেই দেখলাম অনেক বৃষ্টি এবং বাতাস। এরকম ঝড়ের দিনে সকালবেলা খিচুড়ি খেতে কিন্তু খুবই মজা লাগে। তো আর কিছু না ভেবে চলে গেলাম রান্নাঘরে খিচুড়ি রান্না করতে। তো নিয়ে নিলাম ডাল আর চাল, একসাথে ভালোভাবে মিক্সড করে ধুয়ে নিচ্ছি। তোমরা কারা কারা আমার মতো সকালে বৃষ্টির দিনে খিচুড়ি খেতে পছন্দ করো? তো ভালোভাবে ধুয়ে আমি এখন রান্নার জন্য সবগুলো তরকারি কেটে নিয়েছি। এখানে একটু মিষ্টি কুমড়া আর টমেটো নিয়ে নিয়েছি, সাথে নিয়ে নিয়েছিলাম পেঁয়াজ আর রসুন কুচি, সাথে কাঁচামরিচ কেটে রেখেছি। তো চালটা ভালোভাবে ধুয়ে নিলাম। এখন রান্নার জন্য বসিয়ে দিলাম তেল, সাথে দিয়ে দিলাম এরকম পেঁয়াজ আর রসুন কুচি, সাথে একটু মরিচ, ভালোভাবে ভেজে নেব। এই বৃষ্টির দিনে বৃষ্টির ঝড়োয়া বাতাস এবং শীতল হাওয়াটা কিন্তু মনটাকে ঠান্ডা করে দেয়। আর প্রিয়জনের সাথে এমন মজার মজার খাবার খেতে ভীষণ মজা লাগে। তাই হাজব্যান্ড এবং আমার পছন্দের এই খিচুড়িটি রান্না করে নিচ্ছি। খিচুড়ির প্রসেস কিন্তু তেমন কিছুই না, সবাই যেভাবে রান্না করে আমিও ঠিক সেভাবেই রান্না করে থাকি সবার মতো। আদা রসুন বাটা, হলুদ, ধনিয়ার গুঁড়ো, মরিচের গুঁড়ো, লবণ সব কিছু দিয়ে আমি কষিয়ে নিয়েছি। আর এখানে একটু মিষ্টি কুমড়া আর টমেটোটা ভালো করে ধুয়ে দিয়ে দিলাম। আমার কাছে সবজি খিচুড়ি খেতে খুবই ভালো লাগে, যে কারণে বাসায় থাকা এ দুটো সবজি ইউজ করেছি। এখন একটু কষিয়ে একটু পানি দিয়ে নেড়ে চেড়ে আমি সবজিটাকে একটু সেদ্ধ করে নিচ্ছি। তোমরা কি খিচুড়ি খেতে বেশি পছন্দ করো কমেন্ট করে কিন্তু জানিয়ে দিতে পারো। পোলাও দিয়ে রান্না করা খিচুড়িটা আমার কাছে বেশ ভালো লাগে, সাথে যদি সবজি থাকে তাহলে কথাই নাই। তো এভাবে আমি প্রায় সবজি দিয়ে খিচুড়ি রান্না করি। বাসার সবাই আত্মতৃপ্তি নিয়ে খিচুড়িটি খেয়ে থাকে। তো চালগুলো দিয়ে দিলাম যখন কষানোটা ভালোভাবে হয়ে গেছে। এখন চালটা দিয়ে আবারও কিন্তু একটু কষিয়ে নেব। চালটা একটু ঝরঝরা হলে এই খিচুড়িটা খেতে বেশি ভালো হয়। আর আমার কাছে কিন্তু পাতলা খিচুড়ি, ভুনা খিচুড়ি দুইটাই খুব পছন্দ। সাথে এখানে একটু মশলা টশলা দিয়ে দিলাম। তোমরা কেমন ধরনের খিচুড়ি খেতে পছন্দ করো কমেন্ট করে জানিয়ে দিতে পারো। আমার সাথে শেয়ার করলে অবশ্যই আমার কাছেও তোমাদের কমেন্টটি পড়তে ভালো লাগে। এখন পর্যাপ্ত পরিমাণে পানি দিয়ে ঢেকে দিচ্ছি। বেশ কিছু দিনের গরমে আজকের বৃষ্টি জানি প্রশান্তি নিয়ে এসেছে। তবে অনেক এলাকায় এই বৃষ্টি কিন্তু অনেক ক্ষতিকর সৃষ্টি করেছে, অনেক জায়গায় অনেক পানি উঠেছে এবং অনেক পরিবারই ক্ষয়ক্ষতি করেছে। তো ফাইনালি বলতে বলতে কিন্তু খিচুড়িটা প্রায় হয়ে গেছে। আমি আজকে একটু পাতলা পাতলা খিচুড়িটাই রান্না করেছি। এই খিচুড়িটা খেতে আমার কাছে বেশ ভালো লাগে, সাথে যদি আচার থাকে তাহলে তো কথাই নেই। আর এখানে একটি ডিমও ভাজি করে নিয়েছিলাম। এই আমের আচারটি কিন্তু আমার তৈরি, আমি বাসায় খুব মজা করে আমের আচারটি তৈরি করেছিলাম। তোমরা চাইলে আমার কমেন্ট বক্সে জানাতে পারো, আমার আচারের রেসিপি তোমাদের সাথে শেয়ার করব।
তো আচার সাথে নিয়ে হাজব্যান্ড আর আমি দুজনে মিলে শান্তি করে খেলাম। এখন যদি এক কাপ চা না হয় এই বৃষ্টির মধ্যে, তাহলে কি হয়? তো রোমান্টিক ওয়েদারে চলে আসলাম চা বানাতে। এখানে গরুর দুধ দিয়ে দিলাম, সাথে কিন্তু পাউডার মিল্কও দিয়ে দিয়েছিলাম 2 চামচের মতো, স্বাদ মতো চিনি আর এলাচ দিয়ে সুন্দরভাবে চাটা তৈরি করে নিচ্ছি। আমি এমনিতেই চা লাভার, চা আমার খুবই পছন্দ। সারাদিন এক কাপ চা না হলে সারাদিনের ক্লান্তি দূরই হয় না। আর তার মধ্যে আজকে হচ্ছে বৃষ্টি, এই বৃষ্টিতে চা না খেলে তো মাথার ব্যথাই কমবে না। সবসময় দামি খাবার আর রেস্টুরেন্টে গিয়ে খাবার খেলেই কিন্তু মনের শান্তিটা বেড়ে যায় না। হাজব্যান্ডের সাথে অথবা প্রিয় মানুষের সাথে বসে যদি মনের কিছু ভাব প্রকাশ করা যায় আর শান্তি মতো কিছু খাওয়া যায়, তাহলে কিন্তু মনের সুখটা খুঁজে পাওয়া যায়। মনে শান্তি থাকলে নুন পান্তাতেও সুখ মেলে, যদি জীবনসঙ্গীটা হয় আপনার পছন্দের এবং সঠিক একজন মানুষ। তো আজকের মতো এই পর্যন্তই, সবাই ভালো থাকো, আল্লাহ হাফেজ।